আইন এবং শৃঙ্খলাটাকে প্রতিষ্ঠিত করা মুখের কথা মানুষ দেখলেই পুলিশ দেখলে মানুষ আশ্রয় পায় এখন পুলিশ দেখলে ভয় পায় কি আমাদের খিষ্টের মধ্যে আটকে হলে একটা ভয়ঙ্কর একটা ক্যারেক্টার পুলিশ হল বন্ধু এটাই হল কারণ আমি আইনের পক্ষের মানুষ আমি আইন প্রতিষ্ঠা করার মানুষ আইন হলো আমাদের সবার আশ্রয় তো পুলিশ হলো সে আশ্রয় দাতা আমি আইনের আশ্রয় নিয়ে আসছি আইন আমাকে আপনাকে সুরক্ষা দেবে এটা যদি আমরা এই এই ইমেজটা যদি প্রতিষ্ঠিত করতে পারি অতীতের সব কথা আমাদের চলে যাব কাজে এটা নিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নাই কারণ সেইটা আমরা বদলাতে পারবো না সেই ষোলো বছরের ইতিহাসে আমরা বদলাতে পারবো না সেই ষোলো বছরের কালে আমার সারা গায়ে মাখা আছে আমি রাতারাতি পাল্টাতে পারবো না একজন মানুষ হিসেবে আমি আমার কর্তব্য নির্ধারণ করতে পারি আমি আমার সম্পূর্ণ নতুন ভাবমূর্তি আমি প্রতিষ্ঠা করতে পারি এবং যে সরকার তোমাদের নিয়ে কাজ করছে সেই সরকারও ইচ্ছা যে তোমরা সেই ভাবমূর্তিতে চলে আসো যাতে করে সবাই দুনিয়া সবাই দেখে মানুষ দেশের মানুষ দেখে আমরা শুধু পুলিশ বাহিনী না আমরা নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী এই ক্যারেক্টারটার জন্য যে দেখলে মনে হচ্ছে না এই লোকটা এই পুলিশটা নতুন বাংলাদেশের পুলিশ তোমার কাজে কর্মে তখন মানুষ অতীত ভুলে দেবে মাফ করে দেবে যা আমাদের সবাইকে ক্ষতি হয়েছে সেই ভুক্ত হয়ে সেটার কারণে তাদেরকে সেই ভূমিকা পালন করতে হয়েছে এখন সুযোগ পেয়েছে তারা নিজের চরিত্র নিজের ভাবে উন্মোচন করেছে যে আমি নতুন বাংলাদেশের পুলিশ এই নতুন বাংলাদেশের পুলিশ বলতে যা যা তোমার মনে আসে সেই জিনিসটাকে প্রতিষ্ঠা করা এটাই হলো আমাদের মূল কাজ এটা করতে পারলে আমরা আমাদের এই যে সুযোগ সৃষ্টি হল আমি যেটা সুযোগের উপরে জোর দিচ্ছি অভ্যুত্থানের কারণে যে সুযোগ সৃষ্টি হয়েছে যার কারণে আমরা নতুন বাংলাদেশের কথা জোর দিয়ে বলছি মাঝে মাঝে লোকে মনে করে এটাও একটা রাজনৈতিক বক্তব্য বলতে শুনতে ভালো লাগে কিন্তু অন্তঃশাসন না আমরা সেভাবে বলার চিন্তা করি নাই আমরা বাস্তবিক পক্ষে মনে করেছি যে এটা একটা মস্ত বড় সুযোগ এটা নতুন দেশ যেমন নতুন দেশ আর আশেপাশে দু চারটা দেশের সঙ্গে চাপাল্লা দেবে তা না আমরা দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড় আমরা ছোট মাঠে খেলা খেলোয়াড় না বাংলাদেশ হচ্ছে বললাম বাংলাদেশের অপূর্ব একটা দেশ সে দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি আমাদের দিকে দেখে লোকে হাততালি তা বাংলাদেশ নেমেছে এবার ওরকম চাই ওরকম এমন করতে পারি এটা কোনো এটাও কোনো বাক্য উচ্চারণ করা মানুষের মধ্যে একটু চিন্তা ভাবনা চিন্তা সৃষ্টি তা না আমরা বাস্তবে পারি আমাদের সে সুযোগ আছে সে সুযোগ কথা বারে বারে বলার চেষ্টা করছি এই সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি তো সেই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসেবে আমাদের করণীয় কী কী করতে পারে অতীত নিয়ে কান্নাকাটি করার দরকার নাই নতুন জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো এটা মুখে বলে আমরা নতুন বাংলাদেশ করবো ইত্যাদি মুখে বলার দরকার নেই কাজে বলবো যে হ্যাঁ এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী সবাই ভাবা দেবো যে হ্যাঁ একটা কাজ এবং আশেপাশের যারা আছে তারা বলবো যে ভাই আপনারা একটা কাজ দেখালেন এবার এটা আমরা চিন্তা করি না পুলিশের হাত দিয়ে কাজ হতে পারে পুলিশের মাথায় চিন্তা আসতে পারে কারণ পুলিশ সম্বন্ধে ইমেজ হলো যে তারা খারাপতে আগে দেয় খারাপটা আগে করে আমরা ভালোটা আগে দেখবো ভালোটা আগে করবো আমাদের পুরো বাহিনীটা নিয়োজিত একজন দুজন করা সেটা ঠিক আছে খারাপ না কিন্তু তাতে বাহিনী পাল্টায় না বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো এই কাঠামোর কাছে অনেক শক্তি যদি আমরা সে শক্তিকে ঠিক দিকে প্রসারিত করি সেটি বলার জন্য যে এই কমিউনিকেট করার জন্য যে আমরা এই সুযোগটা গ্রহণ করি আমরা কী কী করলে হবে সে আলোচনাটা আমরা শুরু করি যে এই যে জিনিস হলে এটা একটা টিমওয়ার্ক তৈরি আর একক উপদেষ্টা মহাজ দিয়ে দিলো আর তোমরা করে ফেললে এরকম না এটা সবাই মিলে একটা টিমের মতো খেলতে হবে এবং বাংলাদেশের যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো তোমরা পুলিশ আমরা বহু টিম আছে বাণিজ্য অন্যান্য বহু রকমের জিনিস কিন্তু গোড়াটা ঠিক করে ফেলতে হয় পুলিশকে ওই যে বললাম যে পরিবেশ তার হাতে পরিবেশ মানে কাজ করার পরিবেশ এই পরিবেশটা হবে এবং তোমরা পারবে না পারার এবং যদিও অতীতের কোনো কাজে তোমার কাছে অনুশোচনা থাকে থাকে দুঃখ এসে এই হলো সুযোগ এই দুঃখটাকে গোচন করার জন্য এমন কাজ করব মানুষ ওটা শুধু ভুলে না এই যেটা নতুন কাজ সেটা দিকে আমাকে সরিন করবে অতীতের প্রশ্ন উঠবে না আর আমার কাছে তাদের পরিষ্কার দেখবে যে আমরা কি করি না করি এই জিনিসটা করা তো সেটা বলবো যে আমরা তো করতে চাই কিভাবে করব। আমাদের তো সুযোগ দিচ্ছে না এই সুযোগটা কিভাবে আমরা করতে পারি আমরা সবাই মিলে একটা কিন্তু তোমরা একটা টিম আলাদা অভাব না আমরা সবাই মিলে একটা দিন তোমাদের তো সেই সুযোগ করে দিতে হবে যাতে করে আমরা যতটুকু আমাদের সাথে আছে সেগুলো সেই আয়োজনগুলো করে দেওয়া যাতে আমরা করতে পারি বাংলাদেশের সুযোগের মধ্যে একটা জিনিস বললাম যে মৎস্য করে সৌভাগ্যবান যাতে তার মানুষ মানে আমরা সবসময় চিন্তা করে এসেছি যে বাংলাদেশে এত মানুষের এর কপালে দুঃখ ছাড়া আর কিছু নেই খালি বাড়ছে বাস্তব তো উল্টা আমরা এত সৌভাগ্যবান জাতি যে আমাদের শক্তির অন্ত নাই মানুষের শক্তি মানুষের শক্তির সমৃদ্ধিও পাল্লা দিতে পারে মানুষের ভিতরে ভীষণ রকম একটা সৃজনশীলতা আছে যে সমস্যা দিকে সে সমস্যাকে উল্টে পারে এটা সমাধান এমন জিনিস হয় যে মানুষ চিনতেও পারে না সমস্যা ছিল এটা বেশি অদ্ভুত রকম ভাবে পাল্টে আমাদের সে সামর্থ্য আছে কারণ আমাদের যে জলসংখ্যাটা বেশিরভাগ হল একেবারে এক আঁচা তরুণ এরকম দেশ দুনিয়াতে নাই এত মানুষ এত তরুণ মানুষের দেশ এবং সে তরুণ অসহায় তরুণা না তারা নানা বুদ্ধি চল্লাহ করে এটা করে ওটা করে কোনো জিনিস বাদ থাকে না আমরা অতীতে যা যা করে এসেছি একটু ফিরে দেখলে তার ব্যাখ্যা করলে দেখা যাবে কী রকম সমস্যাটাকে তারা সমাধান করে দিয়ে নিজে নিজে করে ফেলেছে আমরা আমরা সবাই মিলে তাদেরকে বাধা দিয়েছি সরকার বাধা দিয়েছে পুলিশ বাধা দিয়েছে ব্যবসা বাধা দিয়েছে কিন্তু তারা এর মধ্য থেকে কাজটা করে ফেলেছে আমাদের আমরা পথে পথে তাদের বাধা সৃষ্টি করেছে সরকারের একটা ভূমিকা হলো বাধা সৃষ্টি করা আমরা সে বাধাকে তাকে দিয়েছি সেই বাধাকে অতিক্রম করে তাকে করতে পারছি এখন আমাদের যেটা শপথ নিতে হবে সিদ্ধান্ত নিতে হবে যে মানুষকে আমরা বাধা দেব না তার পথকে আমরা সহজ করব তার পাশে থাকবো তাহলে দেখব যে গ্যাসের এখন সমস্যা হবে না শুধু তার পাশে থাকবে শুধু আইনের ভেতরে তাকে রাখতে হবে তাকে বলতে ভাই আইনটা বাদ দেন না আইনটা আইনটা হাতে দিয়ে না আইনের ভিতরে থাকেন আমি যা দরকার আমি করে দেবো আপনার জন্য আইনের ভেতরে থাকেন আৰু আমি নিজেও যদি আইন ভংগ কৰী ত' যে আছে আমি কি আপুনি কি আমাৰ এই ৱাজ পঢ়িছে সেই ৱাজটো আপুনি নিজে মানে যে হাঁচব এইটো কোনো অৰ্থ থাকে নিজে আগে মান যে আমি আইনৰ ভেটৰে থাকিব তই সি মানব যে হে